আটলান্টিক মহাসাগরে অবস্থিত পৃথিবীর সবচেয়ে বড় দ্বীপ, যার নাম গ্রিনল্যান্ড। সাম্প্রতিক সময়ে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গ্রিনল্যান্ড কেনার আগ্রহ দেখিয়েছেন। এমন আগ্রহ মানুষের মনে দ্বীপটি নিয়ে নতুন করে আলোচনা সমালোচনার জন্ম দিয়েছে। কঠিন বরফে ঢাকা আর অন্ধকারাচ্ছন্ন এই দ্বীপে কী এমন রয়েছে যার কারণে ডোনাল্ড ট্রাম্প গ্রিনল্যান্ড কিনতে আগ্রহী? বিশাল আটলান্টিক ও আর্কটিক মহাসাগরের মধ্যস্থানে অবস্থিত বিশাল এই দ্বীপ গ্রিনল্যান্ড। এই দ্বীপে দুই ধরনের জাতি বসবাস করে, ইনুইট আদিবাসী ও ইউরোপীয়। ইনুইট আদিবাসীরা গ্রিনল্যান্ডকে ডাকে কালালিত নুনাত নামে। বরফে আচ্ছাদিত এই দ্বীপটি ডেনমার্কের অধীনে থাকা একটি স্বায়ত্তশাসিত অঞ্চল। মূলত গ্রিনল্যান্ডকেই পৃথিবীর সবচেয়ে বড় দ্বীপ হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। যদিও দ্বীপের সংজ্ঞা মতে পৃথিবীর সবচেয়ে বড় দ্বীপ হল অস্ট্রেলিয়া, কিন্তু অস্ট্রেলিয়া একটি মহাদেশ হিসেবে স্বীকৃত হওয়ায় পৃথিবীর সবচেয়ে বড় দ্বীপের তকমাটি অর্জন করে নিয়েছে গ্রিনল্যান্ড। অনেকের মনেই প্রশ্ন জাগে, গ্রিনল্যান্ড তো বরফে ঢাকা, তা সত্ত্বেও এর নাম গ্রিনল্যান্ড কিভাবে হলো? সাদা বরফে ঢাকা এই দ্বীপের নাম গ্রিনল্যান্ড হওয়ার পেছনে রয়েছে মজার এক ইতিহাস। কোনো এক সময়ে নরওয়ের এক হত্যা মামলার আসামি ভাইকিং নাবিক এরিক the red Iceland থেকে নির্বাসিত হয়ে এই দ্বীপে আশ্রয় নিয়েছিলেন। তার উদ্দেশ্য ছিল মানুষকে আকর্ষণ করে এই দ্বীপে নিয়ে আসা। সে কারণে এরিক the red খুব চতুরভাবে দ্বীপটির নাম রাখেন গ্রিনল্যান্ড। তার ধারণা এমন ছিল যে সবুজ উর্বর ভূমি মনে হলে মানুষ এখানে বসতি স্থাপনের জন্য আগ্রহী হবে, এবং এই কৌশল কাজও করেছিল। গ্রিনল্যান্ড নাম শুনে কিছু ভাইকিং পরিবার এখানে এসে বসতিও স্থাপন করে। যদিও পরবর্তীতে তারা কঠিন জলবায়ু এবং খাদ্য সংকটের কারণে এখানে বেশি দিন টিকতে পারেনি। গ্রিনল্যান্ডের আয়তন একুশ লক্ষ ছেষট্টি হাজার বর্গ কিলোমিটার। আয়তনের দিক থেকে এই দ্বীপটি বাংলাদেশের চেয়ে প্রায় পনেরো গুণ বড়। তবে মজার ব্যাপার হলো, গ্রিনল্যান্ড ডেনমার্কের অধীনে থাকলেও দ্বীপটি ডেনমার্কের মূল ভূখণ্ডের চেয়ে প্রায় পঞ্চাশ গুণ বড়। গ্রিনল্যান্ড যেহেতু একটি দ্বীপ, তাই এর কোনো প্রতিবেশী দেশ নেই। তবে এর সবচেয়ে নিকটবর্তী দেশ হলো কানাডা। গ্রিনল্যান্ডের ভৌগোলিক অবস্থান উত্তর মেরুর কাছাকাছি হওয়ায় এখানে সূর্যের দেখা পাওয়া সহজ নয়। প্রতিদিন মাত্র তিন ঘন্টার সামান্য একটু কম বা বেশি সময় গ্রিনল্যান্ডের দিন থাকে। কিন্তু প্রশ্ন হলো, এমন এক অন্ধকারাচ্ছন্ন দ্বীপকে ট্রাম্প কেন কিনতে চায়? মূলত উপর থেকে দেখতে গ্রিনল্যান্ডকে বরফে ঢাকা একটি বিরান ভূমি মনে হলেও বিস্তীর্ণ এই বরফের নিচে রয়েছে বিপুল পরিমাণ প্রাকৃতিক সম্পদের ভাণ্ডার। বেশ কিছু দুর্লভ ও মূল্যবান খনিজ সম্পদ, বিশুদ্ধ পানি ও বরফ। মাছের মধ্যে সামুদ্রিক মাছ, নবায়নযোগ্য জ্বালানি, আকরিক, লোহা, সীসা, দস্তা, হীরা, সোনা, ইউরেনিয়াম এবং তেল গ্যাস সহ নানা মূল্যবান সম্পদে ভরপুর এই গ্রিনল্যান্ড। অনেক বিশ্লেষকরা মনে করেছেন, এখানকার প্রাকৃতিক সম্পদের কারণেই যুক্তরাষ্ট্র দ্বীপটি কেনার বিষয়ে উঠে পড়ে লেগেছে। প্রাকৃতিক সম্পদের পর গ্রিনল্যান্ডের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হল দ্বীপটির কৌশলগত ভৌগোলিক অবস্থান। আর্কটিক অঞ্চলের বরফ গলতে থাকার কারণে রাশিয়া বেশ কয়েক বছর যাবতই এই অঞ্চলে সমুদ্রপথের কার্যকর ব্যবহার শুরু করেছে। এখন যুক্তরাষ্ট্র এখানে তাদের উপস্থিতি জানান দিতে চাচ্ছে। যদিও থুলে এয়ারবেজ নামে একটি মার্কিন ঘাঁটি উনিশশো তেতাল্লিশ সাল থেকেই গ্রিনল্যান্ডে রয়েছে।
গ্রিনল্যান্ডের উত্তর পশ্চিম উপকূলে অবস্থিত এই বিমান ঘাঁটি ন্যাটো জোটের অংশ হিসেবে পরিচালিত হয়। সাম্প্রতিক সময়ে যুক্তরাষ্ট্র থুলে এয়ারবেসকে পিটুফিক মহাকাশ ঘাঁটিতে পরিণত করেছে। দুই হাজার উনিশ সালে প্রতিষ্ঠিত যুক্তরাষ্ট্রের স্পেস ফোর্স বা মহাকাশ বিজ্ঞানী এর অধীনে এই মহাকাশ প্রতিরক্ষা স্থাপনাটি পরিচালিত হচ্ছে। বৈশ্বিক উষ্ণায়নের কারণে গ্রিনল্যান্ডের বরফ দ্রুত গলে যাচ্ছে, আর সেই সাথে উন্মুক্ত হচ্ছে সম্ভাব্য খনিজ সম্পদের প্রাচুর্য। নাসার বিজ্ঞানীরা বিগত কয়েক বছরের গ্রীষ্ম মৌসুমে গ্রিনল্যান্ডের ইতিহাসের সবচেয়ে বড় বড় বরফ গলার ঘটনা পর্যবেক্ষণ করেছেন। দ্বীপটির বরফ গলার ফলে ভবিষ্যতে ভূমি ব্যবহারের সুযোগ আরও বাড়বে এবং গ্রিনল্যান্ডের প্রাকৃতিক সম্পদ ব্যবহারের অপার সম্ভাবনাও উন্মোচিত হবে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রথমবার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হওয়ার পর দুই হাজার উনিশ সালে গ্রিনল্যান্ড দ্বীপটি কেনার আগ্রহ পোষণ করে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছিলেন। সে সময় গ্রিনল্যান্ডের মালিক দেশ ডেনমার্কের কাছে প্রস্তাবটি আনুষ্ঠানিকভাবে উপস্থাপনের আগেই ডেনমার্কের প্রধানমন্ত্রী মেট ফ্রেডরিকসন ডোনাল্ড ট্রাম্পের এই আগ্রহকে হাস্যকর বলে মন্তব্য করেছিলেন। তখন থেকেই গ্রিনল্যান্ডের পররাষ্ট্র মন্ত্রণালয় বলে আসছে, দ্বীপটি ব্যবসা করার জন্য উন্মুক্ত, তবে বিক্রির জন্য নয়। দ্বিতীয়বার ক্ষমতায় আসার পর ডোনাল্ড ট্রাম্প আবারও গ্রিনল্যান্ড কেনার জোরালো প্রত্যয় ব্যক্ত করেন। এবার ট্রাম্প সরাসরি ডেনমার্কের প্রধানমন্ত্রীর সাথে ফোন আলাপে গ্রিনল্যান্ড কেনার প্রস্তাব দৃঢ়ভাবে উপস্থাপন করেন। যদিও তারা গ্রিনল্যান্ড বিক্রি করতে চায় না, তবুও তারা যুক্তরাষ্ট্রের সামরিক ও অর্থনৈতিক চাপের ভয়ে এ বিষয়ে আলোচনায় বসতে রাজি হয়েছে। সাম্প্রতিক সময়ে একটি প্রশ্ন উত্তর পর্বে ডোনাল্ড ট্রাম্প দাবি করেন যে গ্রিনল্যান্ডের বাসিন্দারাও যুক্তরাষ্ট্রের সাথে থাকতে চায়। তবে ইতিহাসে মার্কিন প্রেসিডেন্ট হিসেবে গ্রিনল্যান্ড কিনতে চাওয়া ট্রাম্পই প্রথম ব্যক্তি নন। উনিশশো ছেচল্লিশ সালে যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট হ্যারি ট্রুম্যান দশ কোটি ডলারের বিনিময়ে গ্রিনল্যান্ড কেনার প্রস্তাব দিয়েছিলেন। শুধু তাই নয়, তারও আগে অন্য দেশের কাছ থেকে পুরো রাজ্য কিনে নেওয়ার অভিজ্ঞতাও আছে যুক্তরাষ্ট্রে। যেমন আঠারোশো তিন সালে ফ্রান্সের কাছ থেকে লুইজিয়ানা এবং আঠারোশো সাতষট্টি সালে রাশিয়ার কাছ থেকে আলাস্কা রাজ্য কিনে নিয়েছিলেন মার্কিনীরা।